আজকে আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের বিশেষ অতিথি শিক্ষা ও আইসিটি বিভাগের টাঙ্গাইল জেলার অতিরিক্ত জেলা প্রশাসক জনাব সঞ্জয় কুমার মহন্ত। মহন্ত স্যার তার মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের উদ্দেশ্যে।
টাঙ্গাইল বালিকা উচ্চ বিদ্যালয়ের ৫৬তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, মঞ্চে উপবিষ্ট সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা এখানে আছেন, সামনে উপবিষ্ট এলাকাবাসী, মা ও বোনেরা, আমার স্নেহাস্পদ ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যি খুব ভালো লাগছে, বলার খাতিরে বলা না, আমি টাঙ্গাইল জেলার যতগুলো বড় স্কুল আছে সকল স্কুলে জেলা প্রশাসক স্যার সহ আমি যেহেতু শিক্ষা ও আইসিটি, আমি অনেক প্রোগ্রামে গিয়েছি। দু একটা স্কুল বাদে অধিকাংশ স্কুলের প্রোগ্রামগুলো এরকম সুশৃঙ্খল ছিল না। তা আমি এই জন্য প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলী যারা এখানে এর পিছনে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সত্যি খুব পরিপাটি আয়োজন। মাঠটা এখানে বেশ ছোট। আমি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা যারা সামনে বসে আছো সকলের মনোযোগ আকর্ষণ করছি। তোমাদেরকে বলবো, মাঠটা ছোট হলেও তোমাদের জীবন গড়ার স্বপ্নটা যেন ছোট না হয়। তোমরা অবশ্যই বড় স্বপ্ন দেখবে, অনেক বড় হতে হবে তোমাদেরকে। আর এই বড় হওয়ার জন্য যে বিষয়টি কাজে আসবে সেটি হলো তোমাদের পড়াশোনা। তোমাদের পড়াশোনায় তোমাদেরকে অনেক বড় করতে পারে। অবশ্যই মানবিক হতে হবে। আমরা শুধু চাকরি করব, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, এরকম চিন্তাভাবনা যেন না হয়। আমাদের জীবনে স্বপ্ন থাকবে, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করব, কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চারিপাশে যে সকল মানুষ আছে তাদের প্রতিও কিন্তু আমাদের মানবিক হতে হবে। মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখানে বসে আছেন বাচ্চাদের পিছনে সময় দিবেন, তাদের সাথে বন্ধুর মতো মিশবেন। তাদেরকে শুধু শাসন করলে চলবে না, তাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে হবে। আমি এলাকাবাসী এখানে যারা বসে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যেটা শুনলাম, তারা এই স্কুলের পেছনে অনেক সময় দেন। আপনারা যদি মাঝে মাঝে স্কুলে আসেন, এই স্কুলের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন, তাহলে ওনারা অনুপ্রাণিত হবে। ওনারা পিছনে একটা শক্তি আছে এটা জেনে তারাও আরও সাহস নিয়ে কাজ করতে পারবে। আমাদের এই দেশটি সকলে, এই দেশের প্রতি আমাদের মমত্ব থাকতে হবে। ছোট আমাদের ছাত্রীরা যারা এখানে বসে আছো, দাঁড়িয়ে আছো, তোমাদেরকে একটা ছোট্ট এক দুটা লাইন আমি একটু তোমাদেরকে বলে শোনাতে চাই। একটু গানের দুটা লাইন একটু বলি, এটা থেকে অন্তরে ধারণ করবে, জীবনে দেশের প্রতি মমত্ব আসবে তোমাদের। যদি মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে নাও না জেনে, সেখানে বাংলাদেশের রূপ এঁকে রেখেছি। যদি মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে নাও না জেনে, সেখানে বাংলাদেশের রূপ এঁকে রেখেছি। এরকম সোনার দেশ আমরা কোথাও পাবো না। তোমরা সবাই বড় হও, বড় মানুষ হও, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।